আজকে ছুটির দিনে এত বেশি গরম পড়ছে যেটা বলার বাহিরে, কিন্তু আমাদের গৃহিণীদের কি আর রান্নাঘরে না এসে থাকা যায়? তার মধ্যে পরিবারের আবদার ভিন্ন কিছু রান্না করতে হবে। আবার বলেও দিচ্ছে, আজকে তো মন অনেক খুশি, কারণ অনেকগুলো গয়না নিয়েছো, এখন বেশি বেশি আর মজার রান্না করে আমাদেরকে খাওয়াও। কি আর করা, এত গরমের মধ্যেও তাদের পছন্দের ইলিশ পোলাও রান্না করে খাওয়ালাম। আর আপনাদের সাথে কিন্তু রেসিপিও শেয়ার করব। হঠাৎ করে আমি কি উপলক্ষে গয়না কিনলাম এবং কি গয়না কিনলাম সেটাও কিন্তু দেখিয়ে দিব। আর এই যে প্রচণ্ড গরমে যেমন আমাদের নিজেদের যত্ন নিতে হয়, গাছেরও যত্ন নিতে হয় প্রতিদিন। আমি বেলকনিতে এসে সকালে গাছে পানি দিয়ে তারপর নাস্তা বানিয়ে নিয়েছি। এখন রান্নার আগে কিছুটা ফ্রি আছি, ভাবলাম কি গয়না কিনলাম একটু নিজে পরে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। অন্যান্য গয়নার থেকেও আমার কাছে হাতে চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে। চুড়ি, ব্রেসলেট এগুলো আমি সব সময় সিম্পল হলেও পরে থাকি, হয়তো দেখতে পান আপনারা এই যে আমার হাতে দুটি বালা পরা আছে, যেগুলো আমি সব সময় পরে থাকি। তবে স্বর্ণের দাম এত বেশি বেড়ে গিয়েছে কিছুদিন পরপর যে চেঞ্জ করে নতুন কিনবো সেটা আর হয়ে ওঠে না, সেই জন্য ভাবলাম স্বর্ণের মতো দেখতে কিছু গয়না কিনে নেই। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গয়না নিয়েছি একসাথে, কারণ সামনে আমাদের একটা প্রোগ্রাম আছে আর আমি যেন কিছু রেগুলার পরতে পারি, একেবারে কালার নষ্ট না হয়। এই বালা চুড়িগুলো কিন্তু কালার গ্যারান্টি আর দেখতে পুরোটাই গোল্ডের মতো। কোন পেজ থেকে নিয়েছি আমি পেজের নাম মেনশন করে দিব, আপনারাও চাইলে নিতে পারেন। আরও কিছু গয়না নিয়েছি, সেগুলো নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নার প্রিপারেশনের জন্য একটা ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি। ওই যে বললাম আজকে ইলিশ পোলাও রান্না করব, সেজন্য মাছটা একটু বরফ থাকা অবস্থায় আমি আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যারা এ পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, মাছ কেটে ধুয়ে নিয়েছি, এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা নিয়েছি, 1 চামচ করে আদা রসুন এবং টমেটো বাটা দিয়েছি, 2 চামচ কাজু বাদাম বাটা দিয়েছি। এখন 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরার গুঁড়া এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটা মিষ্টি দই দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ হবে, তবে চাইলে এখানে টক দইও দেওয়া যায়। সেক্ষেত্রে 1 চামচ চিনি দিয়ে দিবেন। আমি যেহেতু মিষ্টি দই দিয়েছি আর কোনো চিনি দেইনি। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিছু মশলা বরফ ছিল, সেজন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ওই যে মাছগুলো নিয়েছি, সেই মাছগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে সাবধানে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। 10-15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে ওই যে মশলা থেকে মাছগুলো তুলে একটু ভেজে নিচ্ছি। পাশের চুলায় কিন্তু আমি দুধ জাল করে নিচ্ছি। মশলা ছাড়া মাছগুলো একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি।
এখানে বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে মাছের টেস্ট ভালো থাকবে না। কিছুটা ভেজে নিয়ে বাকি মশলাগুলো দিয়েছি। এখনও কোনো পানি বা লিকুইড কিছু দেইনি। এখানে আমি চুলার আঁচটা একটু কমিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নিতে হবে, না হয় মশলার একটা গন্ধ থেকে যেতে পারে। এ পর্যায়ে আমি কিছুটা দুধ দিয়ে দিব, কোনো পানি দিব না। এই যে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এই দুধের মধ্যেই কিন্তু মাছ রান্নাটা হয়ে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে তেল একেবারে উপরে উঠে আসা পর্যন্ত আমি রান্না করে নিব। মাছটা রান্না হতে থাক। এখানে আজকে আমি 3 কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে ভালো করে ধুয়ে পানি জড়াতে রেখে দিব। আর হ্যাঁ, আপনারা আমাকে কিছুদিন পর পর আমার রেসিপিগুলোর জন্য কমেন্ট করেন বা মেসেজ দেন, আপু ওই রেসিপিটা কোথায়, এই রেসিপিটা দেন। আপনারা চাইলে এগুলো আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে তখন দেখে প্রয়োজন হলে রান্না করে নিতে পারেন। আর এখানে দেখুন কিছু মশলা সহ মাছ আমি উঠিয়ে নিচ্ছি। সামান্য কিছু পরিমাণ মশলা আছে, সেখানে আমি তেজপাতা ছাড়া দারুচিনি আর এলাচ দিয়েছি, কিছুটা তেলও দিয়েছি, দিয়ে পোলাও চালগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই ইলিশ পোলাও রান্নায় বেশি গরম মশলা ব্যবহার করতে হয় না, তাহলে ইলিশের ঘ্রাণ নষ্ট হয়ে যায়। পোলাও চালটা ভালো করে ধুয়ে আমি যেহেতু 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, 5 কাপ পরিমাণ পানি, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, মানে চালের ডাবল পানি দিতে হবে। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একেবারে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। তবে চুলার আঁচটা একটু মিডিয়াম রেখেছি, কিছুক্ষণ পর ডাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই যে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, চুলার আঁচটা নিবু নিবু করে এখন আমি কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। এখন পাতিলে কোনো পানি নেই, পাতিলটা আমি একটা তাওয়ার উপর দিয়েছি। চুলার আঁচটা একেবারে নিবু নিবু আছে, কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওই যে তুলে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি মশলা সহ। বিশ্বাস করেন আপুরা, এভাবে একবার ইলিশ পোলাও রান্না করে খেয়ে দেখবেন বা পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই প্রশংসা করবে। আর এত বেশি মজার হয়েছে যেটা বলার বাহিরে। যাই হোক, মাছ এবং মাছের মশলা দিয়ে কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এখন কিছুটা ঘি দিয়ে আমি দমে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ডাকনা উঠিয়ে দেখছি এই যে বাফ উঠে গিয়েছে, আমার ইলিশ পোলাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই রান্নাগুলো করলে সুবিধা হয় কি, বেশি আইটেম করার প্রয়োজন হয় না, একটা করলে সবাই তৃপ্তি নিয়ে খেতে পারে। এই তো ছুটির দিনে পরিবারের পছন্দের রান্না করে খাওয়ালাম। আর দেখুন পাতিলে কিন্তু একেবারেই লেগে যায়নি, পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে। আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।